600 না, 700 না, আমরা দিচ্ছি মাত্র চ্যালেঞ্জিং অফারে মাত্র 50 টাকা। এক্সপোর্ট গার্মেন্টস এর গেঞ্জি মাত্র 50 টাকা। 15 হতে 20,000 টাকার মাল যারা নিবে তাদের জন্য এই হ্যান্ড মাইকটা ফ্রি। এমব্রয়ডারির মজুরি আছে 250 হতে 300 টাকা। সফট কাপড়ের ভিতরে একদম সম্পূর্ণ স্টিচের ভিতরে এক্সপোর্ট গার্মেন্টস এর মাত্র 50 টাকা। যদি কেউ 500 মাল নেন তার জন্য 10 পিস ফ্রি।
বাপ্পি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। সর্বপ্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম ভাই, ব্যবসার শুরুতে বা যে কোনো কাজে ইনশাআল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম আগে সবার আগে বলতে হয়। আর এই যে একটা পাঞ্জাবি দেখতেছেন আমাদের কাছে, এই যে দেখেন জুস একটা পাঞ্জাবি, 400 না, 500 না, 600 না, 700 না, আমরা দিচ্ছি মাত্র চ্যালেঞ্জিং অফারে মাত্র 50 টাকা। দেখেন এই যে চায়না গ্রামগঞ্জে এই সমস্ত গেঞ্জিগুলা, পকেটালা গেঞ্জিগুলা, সব কাপড়ের গেঞ্জিগুলা 400 না, 500 না, 600 না, মাত্র 50 টাকা। একদম গার্মেন্টস থেকে সরাসরি আমাদের এখানে মাল আসে, আমরা দিয়ে থাকি 50 টাকা। এই যে আমাদের মেহনতি ভাইদের জন্য আমরা দিয়ে আছি মাত্র 50 টাকা।
50 টাকায়
700 না, 800 না, চায়না গেঞ্জিগুলো মাত্র দিয়ে থাকি মাত্র 50 টাকা। এক্সপোর্ট গার্মেন্টস এর গেঞ্জি মাত্র 50 টাকা। তারপরে এই যে বাচ্চা সোনামণিদের জন্য 10-12 বছরের গেঞ্জিগুলা, এই যে MNMF stylish গেঞ্জিগুলা এক্সপোর্ট গার্মেন্টস এর মাত্র 50 টাকা। এই সমস্ত গেঞ্জিগুলা কেউ দিতে পারবে না, শুধু আমাদের মেহনতি ভাইদের জন্য। তারপরে এই যে একটা চেন সিস্টেম গেঞ্জি দেখেন, আমি যদি চেন সিস্টেম গেঞ্জিটা পরি ভাই কয় টাকা দাম বলবে এই গেঞ্জিটা?
কত মিনিমাম 400 ভাই?
এই গেঞ্জিটা যদি আমার পিছে ধরি কেমন লাগে
ভাই? সেরকম লাগতেছে ভাই, পুরো নায়িকার মতো ভাই।
তাহলে ইনশাল্লাহ এই গেঞ্জিটা আমরা দিয়ে যাচ্ছি মাত্র 400 না, 500 না, অন্যান্য জায়গায় 250-300 টাকা। কালীগঞ্জ যদি আপনি এই গেঞ্জিটা কিনতে যান 250-300 টাকা। তো আমরা সরাসরি গার্মেন্টস থেকে সাইজ ভাঙ্গা মালগুলো নামিয়ে থাকি মাত্র 50 টাকা। তারপরে এই যে একটা গেঞ্জি দেখেন, জার্সি কাপড়ের গেঞ্জি, এটাও যদি আমি পরি ভাই ভালো লাগবে না ভাই? যদি আমার ভালো লাগে কাস্টমারদেরও ভালো লাগবে ইনশাল্লাহ, মাত্র 50 টাকা।
অসম্ভব সুন্দর লাগবে ভাই। রাইট। ওরে ভাই কি বলেন ভাইয়া,
আলহামদুলিল্লাহ ভাই। তারপরে এই যে ছোট্ট সোনামণিদের 12, 13, 14 বছরের যারা আছে স্টাইলিশ গেঞ্জি, এগুলাও দিয়ে থাকি আমরা 50 টাকা। চায়না সব কাপড়ের ভিতরে আরেকটা গেঞ্জি, এটাও আমরা 400 না, 500 না, মাত্র 50 টাকা। ডিজাইনটা দেখেন, এই সমস্ত গেটআপের মাল একমাত্র অল কেরানীগঞ্জে আমরা দিয়ে থাকি আল রাফি ফ্যাশন। এই যে একটা পাঞ্জাবি, এটার যে এমব্রয়ডারিটা আছে, এই এমব্রয়ডারির মজুরি আছে 250 হতে 300 টাকা। তাই কাপড়ের মজুরি কত? তাই আমাদের 1200, 1400, 1500 এটা আমাদের বিষয় না।
বহুত কিছু ভাই।
আমাদের একটা মেহনতি বাদ যদি করে একটা খাইতে পারে আমরা খুশি ইনশাল্লাহ। ব্যবসা হইতে শুরু করে যে কোনো সমস্যা আমরা ব্যবসার হাল ধরিয়ে দেবো, ব্যবসা শিখিয়ে দিব। ডিপ্রেশনে থাকবেন না। মাত্র 50 টাকা করে এই পাঞ্জাবি গুলো দিচ্ছি, 1200 না, 1400 না, মাত্র 50 টাকা। এই যে 50 টাকার গেঞ্জি, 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 এক সেট গেঞ্জি।
ওরে ভাই
আমার দোকানে মালের অভাব নাই, এই সমস্ত মাল কোনো দোকানে নাই। এই প্যান্টটা যদি ভাই আমি নিজেও পরি কত টাকা দাম আছে ভাই?
কমসে কম হাজার খানেক টাকা ভাই।
ভাই চাপা মেরে ব্যবসা হয় না ভাই, ব্যবসা মেহনত করে হয় ভাই।
আচ্ছা
আমরা অনেক পরিশ্রম করি, আমরা কোনো মনে করেন আপনার এভারেজ মাল কিনি না, আমাদের যেই মালটা চয়েস হবে ওই মালটা আমরা কালেকশন করি।
আর এই মালটা যদি আপনি বাইরে থেকে কিনতে চান 400-500 টাকা কিনতে লাগবে, আপনি 500 টাকা বিক্রি করবেন 110 টাকায়, সাথে 10 পিস ফ্রি ভাই।
মাত্র 110, 10 পিস ভাই।
হ্যাঁ, আপনারা সবাই নামাজ পড়েন ভাই, ইনশাল্লাহ আল্লাহর দিকে তাকায় ব্যবসা নামেন। 5-10 হাজার টাকা হলে ইনশাল্লাহ ব্যবসা করতে হয়। আগে পরামর্শ করবেন, তারপর ইনশাল্লাহ আমার দোকানে আসবেন। পরামর্শ দেওয়ার পরে আপনার যা পছন্দ হয়, আপনি যেটা পছন্দ আপনি এটা নেবেন
ভাই যদি কেউ আসতে চায় কিভাবে আসতে হবে এই মালগুলো নিতে হলে?
ইনশাল্লাহ। আমাদের দোকানে যদি কেউ আসে, সর্বপ্রথম ঢাকা কেরানীগঞ্জ সদরঘাট আসবে, তারপর সদরঘাট নদী পার হয়ে ইনশাল্লাহ স্ক্রিনে যে দেওয়া নাম্বারটা থাকবে ওই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবে, আর ওইখান থেকে রিসিভ করে আমরা নিয়ে আসবো।
আচ্ছা,
এই সমস্ত শার্ট গুলো যদি অন্যান্য দোকানে কিনতে যান, কেরানীগঞ্জে যে কোনো দোকানে কিনতে চান 250-300 টাকা, কিন্তু আমার দোকানে আপনি পেয়ে যাবেন 50 টাকা। এই যে আমার হাতে দুইটা পাঞ্জাবি দেখতেছেন, এরকম শত শত ডিজাইনের পাঞ্জাবি একমাত্র আমি আপনাকে দিতে পারবো এমব্রয়ডারি করা। এরকম কোন দোকান আপনি দিতে পারবেন না। আপনি আমার পাশে যে দোকান দেখেন ওই দোকানেও দিতে পারবেন না। আপনি আমার সাথে পরামর্শ করে সেই সমস্ত ডিজাইনের এমব্রয়ডারি করা 300-350 টাকা এমব্রয়ডারি করাই আছে, 5টা গুতামের দাম আছে আপনার 50 টাকা। এর ভিতরে দিতেছি 700-800 টাকার পাঞ্জাবি 50 টাকা, কিন্তু ভাই গুতামের দামে 15 হতে 20 হাজার টাকার মাল যারা নিবে তাদের জন্য এই হ্যান্ড মাইকটা ফ্রি।
বুদামের দামে পাঞ্জাবি।
আমার কাছে আসবেন, পরামর্শ নিবেন, 10টা দোকান দেখবেন, 10টা দোকান থেকে যদি বেটার ফুল মাল আমার কাছে পান ইনশাল্লাহ আমার কাছ থেকে নিবেন ভাই, এটাই আমার দাবি।